সুন্দর সাগর পাড়ার ভিউটা কিন্তু খুবই নাইস। এগুলো হোটেল, খুবই চমৎকার পরিবেশ। আগে কিন্তু এইসব ছিল না, এইসব সব পুরো নতুন হয়েছে। ওকে, সাথে আছে আমাদের মাম্মা, উনি ড্রাইভ করছে। আমি ড্রাইভ করলে তো আর ভিডিও বানাতে পারতাম না, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু চলে আসছি। ঠিক আছে, পিছনে পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আরব সাগরের আশেপাশের ভিউটা, আমরা বর্তমানে আরব সাগরের যে সাথে যে মেন রোড, আমরা মেন রোডে আছি। নদীর পরে এই মুহূর্তে অন্ধকার, পাশে লাইট নাই, যে কারণে আপনাদের নদীর ঢেউ বা নদীর পানি আপনারা দেখতে পাচ্ছেন না। থাকলে অবশ্যই দেখা যেত, কিছুই করার নাই। নদীর পাড়ে যেতে পারবো, কিন্তু নদীর পাড়ে যেতে আমাদের রোড, আমাদের সামনে বোট আছে, round boat, round boat cross করে পরে যেতে হবে। যতক্ষণ আমরা রাউন্ড বোটের নদীর পাড়ে যাবো, এর আগে আমরা বাসায় চলে যেতে পারবো। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আসলে যাওয়া হচ্ছে, হ্যাঁ, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কি যাওয়া হচ্ছে না, ঠিক আছে। কেন এই মুহূর্তে নদীর পাড়ে যাওয়াটা রিস্ক কি, যাচ্ছি না, আমরা মেন রোড ধরেই সামনের দিকে আগাচ্ছি। Wow, so nice and beautiful Oman. তো আসলে এই মুহূর্তে মানুষ মেন রোডে বের হওয়া খুবই রিস্কি, কারণ সব জায়গাতেই কিন্তু চেক পোস্ট, বের হওয়া খুবই সমস্যা, কখন কোন সমস্যা হয়ে যায় বলা যায় না অবশ্য। তারপরও আপনাদেরকে একটু দেখানোর জন্য, একটু সুন্দর পরিবেশটা, রাতের সালালাটা আপনাদেরকে একটু দেখানোর জন্য কিন্তু আমরা চলে আসছি অবশ্য, রিস্ক নিয়ে নাকি। কিন্তু এটা কিন্তু আমাদের জন্য না, এটা শুধু আপনাদের ভালোবাসার খাতিরে, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমরা চলে আসছি। প্রচুর রিস্ক। আজকে আমি জাবল থেকে যখন সালালা শহরে ঢুকলাম, তো বিভিন্ন জায়গায় রয়্যাল পুলিশ, পুলিশ, বিজিবি এবং বর্ডার, তারা কিন্তু সবাই একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় তারা কিন্তু চেক তারা চেক কঠোরভাবে তারা চেক করতেছে।
হ্যাঁ, এই রুটের স্পিড কিন্তু একশো বিশ। তো কতটা রিস্ক নিয়ে কিন্তু আমরা গাড়ি চালাচ্ছি, তো ডাবলিং একসাথে। এই রুটের স্পিড একশো বিশ, বিশের স্পিডের গাড়ি যদি আমাদেরকে মারে, আমরা কমপক্ষে আরো একশো বিশ কিলোমিটার দূরে যাবো বলার বাইরে। একটা গাড়ি প্রচুর স্পিডে আসে, তো এই গাড়িতে আমরা রিস্ক নিয়ে কিন্তু ভিডিও করতেছি রাতের সময়। ওকে, আমরা বর্তমানে আছি উইথ সালালা। সালালা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা আছি। যতদিন আপনাদের ভালোবাসা পাবো ততদিন আপনাদের সাথে শেয়ার করে যাব সৌন্দর্য, সুন্দর সময়টাকে আপনাদের সাথে শেয়ার করে যাব। ওকে, কি কি ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে কোনো সমস্যা নাই, আমরা চলে যাব কিছুক্ষণের ভিতরেই। আমরা যে পরিমাণে আছে সেই পরিমাণে আমাদের জন্য যথেষ্ট। ওকে, আপনি শুধু পাড়িতে সামনে সামনের দিকে লক্ষ্য। এটা হলো সালালার সুন্দর তোমার মসজিদ, খুবই সুন্দর কিন্তু, নাইস, আরো সুন্দর মসজিদ। এই সালালার প্রচুর, সালালা বাঙালি বাজার চতুর সাইডেই কিন্তু মসজিদে ঘেরা, মসজিদের সালালা বলা যেতে পারে। ঠিক আছে, প্রচুর মসজিদ, খুবই সুন্দর একটা জিনিস। যাই হোক, ওদের সাথে একটা রাউন্ড দিলাম নদীর পাড়ের রাস্তাটা দিয়ে, এবং আক্কেল মসজিদের মাঠ থেকে নদীর পাড় দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসলাম। সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ও তেমনভাবে শেয়ার করার ইচ্ছা ছিল না, তারপর সাধারণভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, সাধারণভাবে শেয়ার করলাম ব্লগটাকে। অতটা আমি আস্তে
যাও আইতা।
তো আমরা এই মুহূর্তে চলে আসছি বাঙালি মার্কেট বা আক্কেল মসজিদের মাঠে। সেই চমৎকার মসজিদের মাঠে চলে আসছি। তো এখানে আমরা ব্লগটি শেষ করবো।
রাস্তায়।
ওকে, মাতা।